ভাঙড়ের পরিচয় কোনো নটোরিয়াস ক্রিমিনালকে দিয়ে আমরা দেব না। ভাঙড়ের পরিচয় কোনো অধ্যাপিকাকে জগ ছুড়ে মারবে তাকে দিয়ে আমরা করব না। ভাঙড়ের পরিচয় আমার ভাঙড়ের মেয়েকে দিয়ে হবে, ভাঙড়ের ছেলেকে দিয়ে হবে, ভাঙড়ের পরিচয় হবে। তবে আপনারা তো ঝিমিয়ে যাচ্ছেন কেন? রক্ত দিয়ে ক্লান্ত হয়ে গেছেন নাকি? এত ভালো বক্তব্য দিল, আসল রাজ্য সরকারের দ্বিচারিতার কথা বললো। 2010 সাল থেকে মামলা চলছে, পশ্চিম বাংলার ছেলেরা যাতে ইঞ্জিনিয়ার না হতে পারে, ডাক্তার না হতে পারে, পুলিশের চাকরি না করতে পারে, অধ্যাপক না হতে পারে, মামলা চলছে। আর রাজ্য সরকার অপদার্থ, ব্যর্থ সরকার, প্রায় 10 থেকে 12 বছর ধরে এই মামলা চালালো, কোনো ভালো অ্যাডভোকেট দিল না, ফলে হাইকোর্টে মুখ থুবড়ে পড়লো। এই বছরে আপনার আমার পরিবারের থেকে প্রায় 450 ছেলে ডাক্তার হতে পারলো না এই মমতা ব্যানার্জি সরকারের জন্য। সেই মামলাটা আমি হয়তো পার্টি হয়েছি, কিন্তু আমাদের শামীম ফিরদাউসদা, কিন্তু আমাদের গোপাদিরা, কিন্তু আমাদের রৌফ রহিম সাহেবরা, কিন্তু আমাদের সবার আইনের বিশেষজ্ঞ মনে করি, আমাদের সবার বড় স্যার আমরা যাকে বলে ডাকি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়, আমাদের হয়ে দাদারা আইনি লড়াই কিন্তু লড়ছে। আমি হয়তো বলে না যে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে, নওশাদ সিদ্দিকী রেডি আছে ঘন্টা বাঁধার জন্য, বাকিটা এনারা আইনের ময়দানে দেখে নেবে। বারবার একটা কথা বলে আমাকে, সে বিকাশ স্যারও বলে, শামীম দারাও বলে, মাঠে ময়দানে আপনি দেখে নেন, বাকিটা আইনি আমরা দেখে নেব। আমি বিকাশ স্যারের কাছে যখনই যাই বলি, স্যার জেল খাটলে অ্যারেস্ট হলে জামিন করবেন তো? বলে তোমাকে ধরুক না আগে, একবার ধরেই বুঝতে পেরে গেছে, আর তোমাকে ধরবে না। তো আমার আইনি লড়াই আছে, আরো আইনজীবী আমাদের আরো আসবে হয়তো, আমন্ত্রণ জানিয়েছি। তো আছে আমাদেরকে, আপনাদেরকে বলতে পারি, আইনের প্রতি আমাদের ভরসা রাখতে হবে, বিচার ব্যবস্থার প্রতি আমাদের ভরসা রাখতে হবে। আচ্ছা, আমাদের একাজুল ভাই পোলেরহাট 1 নম্বর অঞ্চলে যিনি আছেন, আমাদের মাহিদাকে বরণ করে নেবে। আর কি আছে, আর কি বরণ করবে? আর আমাদের আসাদুল ভাই দুজনে এসে উত্তরীয় ব্যাচ এবং সম্মাননা দিয়ে বরণ করে নেবেন। করে নাও, করে নাও। আমার বলার উদ্দেশ্য এটাই, আমাদের জন্য আইন বিচার ব্যবস্থা আছে। আমি বিগত দিনে বলেছি, আজকে বলছি, আগামী দিনেও বলবো, আইন কেউ হাতে তুলে নেবেন না। আমার অনুরোধ আপনাদের কাছে, হয়তো বলতে পারেন যে অমুক এই করেছে, তমুক ওই করেছে, সেই করেছে। শুধু এতটুকুই বলতে চাই, ভাঙড়ের দাবাং নেতা কিন্তু প্রায় 10 বছর আগে কোন জায়গায় কাকে আক্রমণ করেছিল সেই মামলাতেও কিন্তু কেস খেয়ে জেল খেটেছে কদিন আগেই। তো আপনাদের বলবো, আইন বিচার ব্যবস্থা তার মতো করে চলে। হ্যাঁ, পরিচালনার দায়িত্বে যারা আছে হয়তো কিছুটা সময় আমাদের ব্যাঘাত ঘটাতে পারে, এর থেকে বেশি কিছু করতে তারা পারবে না। উত্তরীয়টা পড়িয়ে দাও। আমাদের কি আছে গো? আমাদের মধ্যে আরো এসে উপস্থিত হয়েছেন যারা সম্মানীয় ব্যক্তি, আমাদের মঞ্চের পক্ষ থেকে বাড়ি ভাই, এই সামনে সামনে আছে। আর আমাদের, আরে বাবা, আমাদের লড়াকু নেতা, আপনাদের ভগবানপুর অঞ্চলে এই ভাইজান মানে আমাদের অনেক পূর্ব পরিচিত মাদ্রাসা ছাত্র ইউনিয়নের নেতা। তখন যে লড়াকু মিজাজ দেখে যে বাস্তব বলছি, সত্যি আমাদেরকে অনেক, তখন আমরা অনেক ভাই, আমরা ছোট ভাইয়ের মতো, এখনো আমাদের অবশ্যই দাদাই আমরা মানি। সেই সময় মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন, এই আলিয়া বিশ্ববিদ্যালয়, এই মাদ্রাসা বোর্ড, এই সমস্ত ব্যক্তিত্বদের লড়াইয়ের জন্য আমরা পেয়েছি, কিন্তু লড়াই করে আমরা আমাদের অধিকার পেয়েছি। আজকেও আমরা আমাদের ওবিসি থেকে শুরু করে ভাঙড়ের শিক্ষা প্রতিষ্ঠান বাড়ানো থেকে শুরু করে ভাঙড়ের সার্বিক উন্নয়নের জন্য আমাদেরকে লড়ে যেতে হবে। আজকে আমরা লড়ে যদি বিজয়ী নাও হতে পারি, এটা মাথায় রাখবেন, ইতিহাসের পাতায় আমাদেরকে বিজয়ী হিসাবে কিন্তু আখ্যায়িত করবে। কোন দালালের কাছে আমরা বিকিয়ে যাব না, এটা আমাদের মাথায় রাখতে হবে। হয়তো আমরা এখন পরাজিত, হয়তো আমাদের কি হবে দেখলাম আমরা পরাজিত হয়েছি, পঞ্চায়েত নির্বাচনে হিংসা করেছে, আমাদেরকে হারিয়েছে, কিন্তু আমাদের মানুষের মন থেকে কিন্তু আমাদেরকে সরাতে পারেনি। ইতিহাসে আমরা বিজয়ী হয়ে আছি। আমাদের মধ্যে বসো বসো, হ্যাঁ। আমাদের মধ্যে আরো যারা উপস্থিত হয়েছেন আমাদের মঞ্চের পক্ষ থেকে তাদেরকে ভাই স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা আছেন, স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা আছেন তাদের উদ্দেশ্যে আমার বার্তা যে আপনারা আপনাদের যথাযথ দায়িত্ব পালন করুন। যাদেরকে যেখানের জন্য নির্দিষ্ট করা হয়েছে তারা সেই জায়গায় নির্দিষ্টভাবে থাকবেন। কোনো প্রয়োজনীয় কাজে যদি আপনারা সেখান থেকে যান, আপনার পরিবর্তে যাকে ওখানে রিপ্লেস করার জন্য দেওয়া আছে তাকে আবার সেই জায়গায় দিয়ে আপনি আপনার জায়গা থেকে প্রস্থান করবেন। কারণ যারা আজকের এই রক্তদান মহোৎসবে রক্ত দিতে এসেছেন, রক্তযোদ্ধা যারা এসেছেন, তাদের কোনোভাবেই কোনো অংশেই না অসুবিধা হয়, তার জন্য আমরা এবছরে সর্বোচ্চ ব্যবস্থা করেছি। বিগত বছরে আমরা ভেবে উঠতে পারিনি এবং সেই সময় বৃষ্টিও হয়েছিল, জায়গাও কম ছিল। এবছরে কিন্তু আমি ধন্যবাদ জানাই এই হাট মালিকদের, তার মধ্যে একজন অসুস্থ আছে, তার সুস্থতা কামনা করি। তারা আমাদেরকে অনেকটা বেশি জায়গা সহযোগিতা করেছে দিয়ে আমরাও দারুণভাবে একটা আমাদের যারা নেতৃত্বরা সুন্দর পরিবেশ করেছে, এই পরিবেশের শেষ পর্যন্ত এই সিস্টেমেটিক চলার জন্য যাদের হাতে দায়িত্ব তুলে দিয়েছি ভলেন্টিয়ার তথা স্বেচ্ছাসেবক, তাদের কাছে অনুরোধ করব আপনারা আপনাদের যথাযথ দায়িত্ব আপনারা পালন করুন। আমি অনুরোধ করব যে সমস্ত অতিথিদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, অনেকে হয়তো নিচে এসে আছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা একটু ওপরে আসুন, আপনাদেরকে আমরা কিঞ্চিত হলেও সংবর্ধিত করব। আমাদের তো দেওয়ার মতো সেই রকম কিছু নাই, না আছে আপনার পার্টি ফান্ড, না আছে আপনার কর্পোরেট ফান্ড, না আমাদের তোলাবাজির কাটমানির টাকা, কিছুই নয়। আছে আমাদের বুক ভরা ভালোবাসা, নিখাদ ভালোবাসা, সেটাই আপনাদের সাথে আমরা বিনিময় করে নেব। ওই তো, আবার একটু সামনে আসুন। আপনাদেরই ভূমিপুত্র, আপনাদেরই ভূমিপুত্র আরিফ মালিদাকে আপনারা চেনেন। শ্যামনগর, শ্যামনগরই তো, জয়নগর, শ্যামনগর, পোলেরহাট 2 নম্বর অঞ্চলে। একাজুল সামনে আসো। ওই তো আমাদের পোলেরহাটের নেতৃত্ব আর পোলেরহাটের যোদ্ধা।
জঙ্গি, সেটা আমাদের মেনে নিতে হবে। হ্যাঁ, তার উত্তর কি আপনারা দেবেন না? একটা প্রখ্যাত নটোরিয়াস ক্রিমিনাল, পরীক্ষিত নটোরিয়াস ক্রিমিনাল পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষের মাটিতে, যেটা আইন সিদ্ধ ক্রিমিনাল।
ভাঙড়ের শ্রমজীবী মানুষকে দিয়ে, ভাঙড়ের পরিচয় হবে ভাঙড়ের কৃষককে দিয়ে, ভাঙড়ের পরিচয় হবে ভাঙড়ের বুদ্ধিজীবীকে দিয়ে, ভাঙড়ের পরিচয় হবে ভাঙড়ের সাংবাদিকদেরকে দিয়ে। ভাঙড়ের পরিচয় কোনো নোটোরিয়াস ক্রিমিনালকে দিয়ে আমরা দেব না। ভাঙড়ের পরিচয় কোনো অধ্যাপিকাকে জগ ছুড়ে মারবে তাকে দিয়ে আমরা করব না। ভাঙড়ের পরিচয় আমার ভাঙড়ের মেয়েকে দিয়ে হবে, ভাঙড়ের ছেলেকে দিয়ে হবে, ভাঙড়ের পরিচয় হবে। তবে আপনারা তো ঝিমিয়ে